কেটে যাচ্ছে। বাজে 9:15 সকাল।
কই?
Hello everyone, welcome to my another vlogs with Mina. আমি মিনা। সকাল থেকেই শুরু করলাম আজকের আমার এই ভ্লগটি। সকাল 8টা বাজে আর আমি মেয়েকে নিয়ে তড়িঘড়ি করে টোটোতে উঠে চলে পড়লাম মেয়েকে টিউশনি দিতে। তো গাইস, ওইদিকে মেয়েকে রেখে দিলাম, এখন আমি হাঁটছি আর দেখি সামনে দুই একটা বাজার করি। সো ফ্রেন্ডস, এখন বাজে 9:15। মেয়েকে রেখে দিয়ে দেখতে পেলে মেয়েকে রেখে দিয়ে আসলাম, বাজার টাজার করে একদম আসলাম, এক্ষুনি আসলাম। ও চিকেন নিলাম, দু একটা সবজি নিলাম, আর গতকাল রাত্রে কিছুটা সবজি কিনে রেখেছিলাম। ও এখন এগুলো বাছাবাছি করতে করতে। তো সকালবেলায় উঠেছিলাম, যাওয়ার আগে এই যে মেথি শাক বেছে রেখেছিলাম, এগুলো আর ফ্রিজে ঢুকানোর টাইম পাইনি। আর এখন একটা ক্যাপসিকাম নিলাম, আর ওই যে কড়াইশুঁটি, এখানে চিকেন আছে, দুটো পাউরুটি নিয়েছি, চা, এই যে দুধ নিয়েছি। যাওয়ার আগে এক কাপ চা খেয়েছি, এখন আবার খাবো। তো এদিকে চিকেন করতে করতে আর এক পাশটাতে ব্রেড এখানে বাটারের সাথে একটু ফ্রাই করছি, কারণ তখন বেলা প্রায় বেজে গেছে 11টা, সাড়ে এই 11টার মতনই বাজে। ছোটো মেয়েও টিউশন থেকে আসলো, এবার এসে বলছে যে আমার খুব খিদে পেয়েছে। আর ঘরে এই তিনটেই ব্রেড ছিল, তো এই ব্রেডটা ওকে ভাজা করে দিচ্ছি। আর এদিকে তো সব চিকেন মশলা টশলাগুলো রেডি করেই রেখেছি।
কে?
তো ওর খুব খিদে পেয়েছে, দিয়ে দিলাম। এদিকে চিকেনটাও রেডি। আর যেহেতু কর্তামশাই নেই, একটু ওর স্কুলের কাজেই বাইরে গিয়েছে, আর আমরা যেহেতু তিনজন মা বেটি আছি, আমাদের অত খাবার লাগবে না। তো এদিকে চিকেনটাও করে নিয়েছি, আর শাক আর চিকেন এই দুটো দিয়েই লাঞ্চ করব। তারপরে এখন বাজে দুপুর 2টো, মেয়েদের তো খাওয়া হয়ে গেল। এরপরে আমি বসে পড়লাম, পাশে মেয়ে বসে আছে টিভি দেখছে, তো আমিও খেতে খেতে টিভি দেখছি।
সো ফ্রেন্ডস, এখন ইভিনিং কটা বাজে? 5টা বাজতে চললো। এই যে বাজে কটা, আর 5 মিনিট বাকি আছে। তো রেডি হচ্ছি, মেয়ের আর একটা পড়া আছে। তো পড়তে পড়তে মানে রেডি হতে হতে একটা খেয়াল আসলো যে একটা কানের পড়েছি আর একটা কানের পড়তে ভুলে গেছি। কী অবস্থা! ভাগ্যিস দেখলাম আয়নাতে, না দেখলে পরে আমি এইভাবেই চলে যেতাম, বেরিয়ে যেতাম।
চলো না মা।
এই চল তো তাড়াতাড়ি নে, হ্যাঁ এই সবসময় লেটে দিয়ে হয়।
আমি তো হয়ে গেছি, তুমি তো ইয়ে করছো। তো হয়ে গেছে, হয়ে গেছে, তোমার দাঁড়িয়ে আছে তো এখানে।
আর কর্তামশাই মাঝে মাঝে যখন বাইরে যায় বাড়ির কাজেও বা গ্রামের বাড়িতে, তখন চাপটা পড়ে আমার উপরে, মানে এত আমাকে ইয়ে করতে হয়, দৌড়াতে হয়, তো খুব চাপ পড়ে যায়। এখন আবার ইভিনিংয়ের টাইমে মেয়েকে নিয়ে যাচ্ছি, সাথে আমার আর একটা মেয়েও আছে। তো প্রাইভেটে নিয়ে গেলে আমি আর আসি না, একবারে যখন ছুটি হয় তখন আসি, কারণ বাড়ি থেকে এই টিউশনের দূরত্বটা অনেক দূর, সেই জন্য ওই একবারই নিয়ে আসি।
তারপর মেয়েকে রেখে দিলাম। আর এখানে একটা আমাদের মল আছে 420 মোড়ে, স্মার্ট বাজার, এটা নতুন হয়েছে। তা আমি এখানে এর আগে কোনোদিনও আসিনি, তো খুব আসতে ইচ্ছা করলো। উফ মাই গড, এত মানে কি বলবো, এখানে সব কিছু পাওয়া যায়, মানে বাসনপত্র থেকে, কাপড় থেকে, তারপরে ফল থেকে, হ্যাঁ চিকেন, সবজি সব। আমি দেখে তো খুবই অবাক লাগলো। প্রথমবার আসলাম আর এত সুন্দর সুন্দর জিনিস রেখেছে, নিতেও ইচ্ছা করছে, কিন্তু কি করব, আর কোনো উপায় নেই, শুধু দেখছি। আর দুই একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, যেগুলো মেয়েরা খেতে ভালোবাসে। আর আমি তো বাসন এগুলো খুব ভালোবাসি, কিন্তু কী করব, শুধু দেখছি, দেখে দেখে মনটা একটু ভরিয়ে নিলাম। ভীষণই ভালো লাগলো, কালেকশানগুলো এত ভালো, এত সুন্দর, খুব ভালো লাগলো। এই যে আমার হাতে একটা কড়াই আছে, এটার দাম মনে হয় 900-র উপরে। দেখলাম এত দামের তো নেওয়া সম্ভব না, না।
এই বাটিগুলো সেই লাগে।
জন্য বডি লোশন buy one get one free, সাথে অ্যাডিশনাল 5% উপরন্ত ছাড়।
যেটা ভালো লাগবে ওটাই বলে দাম বেশি।
মা তেল রাখার দেখো তো, তেল রাখার।
প্রিয় কাস্টমার, বিশ্বনাথ বাজার থেকে ক্রিসমাস আর্টিকেলের ডেকোরেটিভ আর্টিকেলের 70% ছাড়।
এদিকে এসো, জিনিস দেখে যা।
650 ml এর প্যান্টিন শ্যাম্পুতে পান 550 টাকা ছাড়। 650 প্যান্টিন শ্যাম্পুতে পান 550 টাকা ছাড়।
মা এদিকে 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 দেখো, কত সুন্দর সুন্দর জিনিস।
650 ml এর প্যান্টিন শ্যাম্পুতে পান
এখানে এসে গিফট নিয়ে চলে যাবো মা।
550 টাকা ছাড়। শুধুমাত্র 350 টাকায় বিল করুন ধামাকাদার অফারে। আমরা আজকের দিন স্পেশাল অফারে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্রিসমাস ডেকোরেটিভ আর্টিকেল।
মা কাপগুলো কি কিউট।
মালা নিন মাত্র 18 টাকায়, মালা মাত্র 18 টাকায়, ক্রিসমাস ডেকোরেটিভ মালা মাত্র 18 টাকায়। ফার্স্ট ফ্লোরে ভিজিট করুন, পাপোশ পান buy one get one free, bedsheet পান 399 টাকা থেকে শুরু। এটা ডাবল বেড বেডশিট মাত্র 399 টাকায়। আমাদের কাছে স্পেশাল অফারে আজকের দিনে মিক্সার গ্রাইন্ডার 750 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার।
মা এদিকেও আছে। কই? আচ্ছা।
মেয়ে মশারি টাঙ্গাচ্ছে।
হিন্দায়া।
তারপরে মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসলাম। এত শরীর টায়ার্ড লাগলো, তো ডিনার হয়ে গেছে।
লাইটটা বন্ধ করে দিচ্ছি, লাইটটা বন্ধ করে দিচ্ছি। সো গাইস, শরীর খুবই ক্লান্ত লাগছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। মেয়ে বলছে টাটা। টাটা।